হ্যালো গাইস, আজকে আমরা তৈরি করব দুধের সর দিয়ে বাটার, ঘোল অ্যান্ড ঘি। অ্যাট ফার্স্ট আমরা ওই দুধের সরগুলো নিয়ে একসাথে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এবার ঠান্ডা ফ্রিজে জল নেব একটা জামবাটিতে। তারপর ওই মিক্সি থেকে ওই যে আমরা ফেটানো বাটার, দুধের সরে বাটার যেটা হচ্ছে সেটা ওই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম।
বাটারটা তুলবো কিসে?
এরপর আমরা যে গোল রাউন্ড করে বেরিয়ে যাচ্ছে এটা হচ্ছে বাটার, যেটা জলটা পড়ে থাকছে সেটা হচ্ছে ঘোল।
এটা
এই ঘোলটাকে আমরা নর্মালি এমনিও খেতে পারি, তাছাড়া লবণ চিনি দিয়ে এমনি খেতে পারি স্বাদ অনুযায়ী। ব্যাস, এই রাউন্ড করে এই বাটারটাকে আমরা তুলে নেবো একটা অন্য একটা পাত্রে। এরপর আমরা গ্যাসটা অন করে একটা কড়াই নিয়ে নেব।
বাটারটা দিয়ে
সে কড়াইয়ের মধ্যে ওই বাটিতে থাকা যে বাটার আছে বাটারটাকে দিয়ে দেবো।
আস্তে আস্তে নাড়তে হবে।
আস্তে আস্তে বাটারটাকে খুন্তির সাহায্যে আমরা নাড়তে থাকবো।
এবার এই করো না, এইভাবে আস্তে আস্তে অল্প আছে চালু করবো বলে রাখো, লাস্টে ওরা দেখিয়ে দেবো।
এবার ধীরে আছে এরকমভাবে হালকা খুন্তির সাহায্যে নাড়তে থাকবো।
দেখুন এবার আস্তে আস্তে তেল ছাড়তে লেগেছে ওই বাটারটা থেকে।
বরঞ্চ অল্প বাটার আজকে ঘি ভালো, অল্প বেশি না। দেখানোর জন্য তাড়াতাড়ি করে দিলাম। যখন দাও এবার বলবা।
দেখুন এবার এই বাটারের ইগুলো খানিক টুকরোগুলো যেমন এর লাল লাল ভাব চলে আসবে, তখন আমরা বুঝতে পারবো যে ঘিটা আমাদের হয়ে গেছে, অলরেডি প্রস্তুত।
রুটি 100। এবার আমরা ঘিটাকে ছেঁকে নেব,
এবার আমরা এই ঘিটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
ছেঁকে নেব। আগুন আজকে পুড়ে গেছে।
আমরা যে কড়াইয়ে কালো কালো দেখতে পাচ্ছি বাটারের অংশগুলো, এগুলোও কিন্তু গরম ভাতের সাহায্যে লবণ লেবু দিয়ে মাখিয়ে খেলে বেশ ভালো লাগে। ব্যাস আমাদের প্রস্তুত হয়ে গেছে ঘি। এই দেখুন, বাড়ির তৈরি খুব সহজে আমরা ঘি তৈরি করে নিতে পারি।